বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজয় চব্বিশ হলে। এই হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলোর মধ্যে সব থেকে সুন্দর একটা হল। এই হলের বিল্ডিং স্ট্রাকচার থেকে শুরু করে সবকিছুই অনেক সুন্দর। এই হলে ছাত্রদের থাকার জায়গা অন্যান্য হলের থেকে তুলনামূলক একটু কম, তবে এই হলের যেই ভিতরে ছাত্রদের থাকার ব্যবস্থা সেটা যথেষ্ট সুন্দর। এই হল একটু দেরিতে নির্মাণ করা হয়েছে, সেই জন্য অবকাঠামোগত দিক থেকে যথেষ্ট উন্নত এবং রুমের ভিতরের দৃশ্যগুলো যথেষ্ট সুন্দর। আর থাকার জায়গা থেকে শুরু করে সবকিছু রুমের ভিতরে ঢুকে দেখানো সম্ভব না, কারণ আসলে প্রাইভেসির একটা বিষয় থাকে, ওনাদেরকে বিরক্ত করতে চাচ্ছি না। যথেষ্ট দূরত্ব রেখে ভিডিওগুলো ধারণ করছি যাতে কারো ধরনের কোনো সমস্যার সৃষ্টি না হয়। সেই জায়গা থেকে আশা করি আপনাদেরকে একটা বার্তা দিতে পেরেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলো কতটা সুন্দর হয়ে থাকে। একটু সামনে গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন যে আসলে হলগুলো কতটা সুন্দর। বর্তমানে কিন্তু দুপুরের সময়, খাবারের সময় চলছে। সবাই খাবার খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় গিয়েছে, সেই জায়গা থেকে একটু ভিড় কম। তো দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী মাঝে মধ্যে আনাগোনা করছে। আজকে প্রচুর রোদ, মানে তীব্র রোদ। রাজশাহীতে সচরাচর যে ধরনের রোদ থাকে, আজকে আকাশে দেখতে পাচ্ছেন আকাশ যথেষ্ট পরিষ্কার। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।